আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আস্তিক, নারায়ণগঞ্জ জজ কোর্ট সংযুক্ত হয়েছি আমার এলাকার চেম্বার থেকে। আজকে আমরা কথা বলবো ডিভোর্স এবং দেনমোহরের বিষয়ে। আমরা আইন পেশা পরিচালনার ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। তার মধ্যে সবচাইতে বেশি যে প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি সেটা হচ্ছে ডিভোর্স রিলেটেড। কেন ডিভোর্স রিলেটেড প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি? কারণ আজকাল সমাজে ডিভোর্সের হার কিন্তু খুবই বেড়ে যাচ্ছে, আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে এবং এর মধ্যে নারীদের ডিভোর্স প্রদানের যে প্রবণতা সেটা কিন্তু বেশি, আগের চাইতে বেশি এবং এটা এখনও ঊর্ধ্বমুখী। তো নারীরা যেহেতু ডিভোর্স দেয়, এই কারণে একটা প্রশ্ন সবচেয়ে বেশি আমাদের সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে একজন স্ত্রী যদি তার স্বামীকে ডিভোর্স প্রদান করে তাহলে কি সেই স্ত্রী তার দেনমোহরের টাকা পাবে বা হকদার? তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই, সেটা মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। দেনমোহর কি কিংবা যে কাবিনের টাকা সেটা কি? দেনমোহর কখন নির্ধারণ করা হয়? দেনমোহর হচ্ছে আপনি যখন বিবাহ করবেন একজন নারীকে ইসলামী শরিয়া অনুযায়ী, ইসলামী রীতি অনুযায়ী, ধর্মীয় রীতি অনুযায়ী, সেই নারীকে বিবাহের সময় একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, নির্দিষ্ট পরিমাণ টাকা কিংবা সেটা স্বর্ণ হতে পারে, যে কোনো মাধ্যম হোক, সেটা নির্ধারণ করা হয় সেই মেয়েকে উপহার স্বরূপ দেওয়ার জন্য এবং এটাকেই দেনমোহর, সাধারণত আমরা এটাকেই দেনমোহর হিসেবে জেনে থাকি। তো এই দেনমোহরের বিষয়টা হচ্ছে যখন আপনি আপনার স্ত্রীকে বিয়ে করবেন, একটা নারীকে নিজের স্ত্রী হিসেবে কবুল করে নেবেন, তখন সাথে সাথে এই দেনমোহরের টাকাটা কিংবা যেটাই নির্ধারণ হবে সেটা পরিশোধ করা উচিত এবং এটাই নিয়ম। কিন্তু আমাদের সমাজে আমরা সেটা পরিশোধ করি না, সেটা বাকি রাখি, কিছু অর্ধেক দেই, কিছু ওয়াসিল দিই, আর বাকিটুকু বাকি রাখি। তো নিয়ম হচ্ছে কিন্তু যখন আপনি বিয়ে করলেন, যখন আপনি আপনার স্ত্রীকে স্পর্শ করবেন, তার আগেই টাকাটা দিয়ে দেওয়া। এখানে কিন্তু তালাক হলো কিনা, ভবিষ্যতে আপনি তালাক দিবেন কিংবা দিবেন কিনা বা আপনাদের বিবাহ বলবৎ থাকবে কিনা সেটার উপর কোনো প্রশ্ন আসে না। এই যে দেনমোহর, এটা কিন্তু বিবাহের সাথে সাথেই একজন নারীর হক হয়ে যায় এবং সেটা সে আপনার কাছ থেকে, স্বামী হিসেবে আপনার কাছ থেকে সে পাওনা। তো আপনি আজ থেকে 5 বছর, 10 বছর, 20 বছর আগে বিয়ে করেছেন, এখন এসে আপনি আপনার স্ত্রীকে বা আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিবে বা আপনাদের বিবাহ মিউচুয়ালভাবে আপনারা সেপারেশনে যাচ্ছেন, এইখানে কাবিনের টাকা স্ত্রী আপনাকে তালাক দিল বলে সেই কাবিনের টাকা পাবে কিনা এরকম প্রশ্ন আসাটাই তো অবান্তর। কারণ এই টাকাটা তো আপনি 20 বছর বা 10 বছর বা 5 বছর যখন বিয়ে করছেন তখন দেওয়ার কথা, তাই না? তাহলে তখন দেননি, এতদিন আপনি আপনার স্ত্রীর কাছে দায়বদ্ধ ছিলেন, দায় ছিলেন।
এখন যখন আপনাদের সেপারেশন হয়ে যাচ্ছে, তাহলে তো এখন আর কোনো পানাদানা থাকার কথা না বা রাখা উচিত নয়, তাই না? That's why এখন অবশ্যই অবশ্যই আপনার দেনমোহরে টাকা দিতে হবে। তো আসলে আজ থেকে 5 বছর বা 10 বছর আগে আপনি যদি 1 লক্ষ টাকা দেনমোহর নির্ধারণ করেন, সেই সময় আপনি যদি 1 লক্ষ টাকা আপনার স্ত্রীকে দিতেন, সেই টাকার মূল্য আর 10 বছর পরের 1 লক্ষ টাকার মূল্য কিন্তু এক না। আপনি কিন্তু সেই আইন অনুযায়ী সেই 1 লক্ষ টাকাই আপনাকে দিতে হবে। তাহলে কেন এই 1 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা দিতে আপনার এত কষ্ট হচ্ছে? কারণ এই 5 লক্ষ বা 1 লক্ষ টাকা তো আপনি আরও 10 বছর আগে, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা এখন দুই, মানে ওই সময়ের 1 লক্ষ টাকা এখন 2 থেকে 3 লক্ষ টাকার মূল্য হওয়া উচিত বা ছিল মুদ্রাস্ফীতি অনুযায়ী। তো মেন কথা হচ্ছে, ডিভোর্স আপনি দেন কিংবা স্ত্রী দেখ, আপনার স্ত্রী আপনাকে দেখ, কাবিনের টাকা সে পাবে, এটা তার হক। এবং এমনকি আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে বিবাহ বলবৎ থাকা অবস্থায়ও সে কিন্তু পারিবারিক আদালতে আপনার বিরুদ্ধে দেনমোহর আদায় করার জন্য মামলা করতে পারবে। তো তালাক কে দিল না দিল সেটা দেখার বিষয় না। আপনি তালাক দিলে আপনি দেন আর সে দেয়, অবশ্যই আপনাকে কাবিনের টাকা দিবে, পাশাপাশি তিন দিতে হবে আপনার, এবং পাশাপাশি 3 মাসের যে ইদ্দতকালীন সময় থাকে সেই 3 মাসের একটা ভরণ পোষণ আপনাকে অবশ্যই দিতে হবে। সো আজকে এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।